নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে গন্ধে ভরপুর নিরামিষ মুগ ডাল। এইভাবে নিরামিষ মুগ ডাল রান্না করলে গরম গরম ধোঁয়া ওঠা ভাত কিংবা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে, খেতে অসাধারণ টেস্টি হয় এই রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য দেখুন, একটি বাটিতে ছোট বাটির এক বাটি পরিমাণে মুগ ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা প্রথমে গ্যাসের ওভেন জ্বালিয়ে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। এবার সোনা মুগ ডালটা খুব ভালোভাবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মুগ ডাল থেকে সুগন্ধ বের হতে শুরু হয় ততক্ষণ মুগ ডালটা খুব সুন্দরভাবে ভেজে নেব। যখন দেখবেন কালারটা সামান্য চেঞ্জ হয়ে গেছে আর হালকা সুগন্ধ বের হচ্ছে, তখন মুগ ডালটা পাত্রেতে আবার ঢেলে নিলাম। এবার মুগ ডালটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। মুগ ডালের মধ্যে যেহেতু অনেকটা পরিমাণ নোংরা থাকে, তো সেই জন্য দেখুন মুগ ডালটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। 2-3 বার জল পাল্টে ভালোভাবে মুগ ডালটা ধুয়ে নেব। মুগ ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যে পরিমাণ মুগ ডালটা নেবেন তার ডবল জল নিতে হবে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেওয়ার পর ধুয়ে রাখা সোনা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, তবে যে বাটি পরিমাণ মুগ ডাল নেবেন তার ডবল জল নিলেই খুব ভালো করে মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে। এবার মুগ ডালের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সাথে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেজপাতা, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দেওয়ার ফলে মুগ ডাল থেকে খুব সুন্দর একটি সুগন্ধ বের হয়। এর ফলে মুগ ডালটি খেতে খুবই টেস্টি হয়। মুগ ডালটা যখনই ফুটতে থাকবে তখনই দেখবেন এই রকম ফেনা ফেনা ওপরে ভেসে আছে। এগুলো ডালের নোংরা। এই ডালের নোংরাগুলো একটি হাতার সাহায্যে ফেলে দিচ্ছি। জন্য যে কোনো ডাল প্রেসার কুকারে না রান্না করে এই রকম কড়াইতে যদি আপনারা সিদ্ধ করে নেন তাহলে দেখবেন এই নোংরাটা আপনারা ফেলে দিতে পারবেন, ফলে আপনাদের শরীর সুস্থ থাকবে। দেখুন পুরো নোংরাটাই ধীরে ধীরে ফেলে দেব।
দেখুন, সমস্ত নোংরাটাই ফেলে দিয়েছি। এবার ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব। 5 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তবে হলুদ গুঁড়োটা প্রথমেই দেবেন না, ডালটা সামান্য সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর সাথে 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমেই যদি আপনারা হলুদ গুঁড়ো দিয়ে দেন তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে। 10 মিনিট পর ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই রকম ঘন ঘন ডাল খেতেই বেশি ভালো লাগে। ডালটা হাতার সাহায্যে ম্যাশ করে নিচ্ছি যাতে ডালটা আরও ঘন হয়ে যায়। এবার সিদ্ধ করা ডালটা একটি পাত্রে উঠিয়ে রাখছি। সিদ্ধ করে রাখা ডালটা উঠিয়ে নেওয়ার পর ওই কড়াইটাই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে তড়কা লাগাবো, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে এই তড়কাটি দেবেন, তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগছে। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। জিরের গন্ধটা ডালেতে খুব সুন্দর লাগে খেতে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হিং। অবশ্যই এই হিংটা দেবে, তাহলে যাদের গ্যাসের সমস্যা আছে সেই সমস্যাটাও দূর হয়ে যাবে। আর সাথে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা। আদাটা আমি স্ক্র্যাপারেতে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও আদাটা বেটে নিতে পারেন। এবার সমস্ত মশলা 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেব গ্যাসের ফ্লেম লো রেখে। আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, যেহেতু আগে থেকে হলুদ দিয়েইছিলাম সেই জন্য একদম সামান্য পরিমাণ হলুদটা দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, আপনারা একবার দেখলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এই একটি পদ দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই নিরামিষ মুগ ডালের রেসিপিটি। আপনারা এটি রুটি পরোটার সাথেও খেতে পারেন। এবার সমস্ত মশলা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মুগ ডালটি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেই জন্য লবণটা চেক করে আরও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য 1 চামচ পরিমাণ চিনি। শেষে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা আর 1 চামচ পরিমাণে ঘি।
আর একদম সামান্য পরিমাণে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দেওয়ার ফলে এই ডালটি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের হাতের কাছেও যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই দেবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ মুগ ডাল একদমই রেডি হয়ে গেছে। আপনাদের এই মুগ ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।